হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই দেখো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গিয়ে বলবো রাত হয়ে গেছে। এই এখন বলবো ঘুম থেকে উঠলাম, উঠে এখন সন্ধ্যাবেলায় বিছানাটা আমি গুছিয়ে নিচ্ছি। কী বলতো, সকালবেলা আর সন্ধ্যেবেলায় মানে বিছানা গুছাতে গুছাতে না কি আর বলবো তোমাদের। তো শীতকালের বেলা সকাল হোক বা সন্ধে হোক, যেই সময়ই হোক না কেন, সেই সময় এখন শীতকালে কাঁথা কাপড় তো গুছাতে হবেই। তো দেখতেই পাচ্ছ শীতকাল আসার সাথে সাথে আমার সংসারের চাপও বেড়ে গেছে আর সংসারের কাজকর্মও বেড়ে গেছে। তো শীতকাল যেহেতু পড়ে গেছে সেহেতু আমার মানে সকালবেলাও যেহেতু কাঁথা কাপড় সমস্ত কিছু গোছাতে লাগে, আর এরকম সন্ধ্যাবেলাতেও কাঁথা কাপড় গোছাতেই লাগে। শীতের সাথে সাথে আর কি আর বলবো, কাজও কাজের চাপও বেড়ে গেছে আর। তো যাই হোক, এদিকে দেখো আমি কতগুলো আমার কাঁথা বেরিয়ে গেছে, সেইগুলোকে আমি এখন সন্ধ্যাবেলায় ভাঁজ করে নিচ্ছি, যেহেতু সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠেছি তার জন্য। সন্ধ্যাবেলা না বলবো রাত্রির হয়েই গেছে। তা আমি এখন চলে এসেছি যে তাড়াহুড়ো করে যখন ও বাইরে গেছে হাত পা মুখ ধুতে, তা আমি এই সুযোগে একটু বিছানাপাতি সমস্তটা গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে চলে যাবো চা করতে, চাটা করে দেবো তারপর খাবে। তো এইদিকে একটা কাঁথা আমি গুছিয়ে নিয়েছি, আর এই আর একটা কাঁথা বাকি রয়েছে সেটা গুছিয়ে নিচ্ছি। আর এদিকে দেখতেই পাচ্ছ দুটো কম্বল, এদিকে একটা কম্বল এই একটা কম্বল বের করে নিয়েছি, কারণ বলা যায় না কখন আবার শীতের প্রকোপ বেড়ে যায়, তখন আবার কম্বল ইউজ করতে হয়। তো এখন আপাতত একটু কম আছে বলে কাঁথাগুলো ব্যবহার করে নিচ্ছি। তো এবার আমি একটু বসে পড়ি। তো বসে নিয়ে এবার এই কম্বলটাকে ঠিক করে নিই। কম্বলটা গায়ে দেওয়া হয়নি, এই কম্বলটা তো আর রাখার জায়গা নেই সেভাবে যে রাখবো, আমার তো বক্স খাট না, এমনি স্টিলের খাট তোমরা দেখতেই পাচ্ছ। তো যার জন্য সমস্ত কিছু আমার এই খাটের ওপরেই থাকে, খাটের ওপরেই আমি গুছিয়ে এটাকে রেখে দিই। তো এদিকে এটাকে ভাঁজ করে সরিয়ে দিয়েছিলাম, কারণ এটার কোনো দরকার ছিল না, তার জন্য এক সাইডে সরানো ছিল। আর এদিকে আমরা বিশ্রাম করছিলাম। তো এইদিকে দেখো মশারিটাও আবার দ্বিতীয়বার টাঙানো হয়েছে। কি করব বলো, বলে না যে শীতকালের বেলায় কাজকর্ম আমার সমস্ত কিছু বেড়ে গেছে, শীতকাল পড়ার সাথে সাথে কাজের চাপও বাড়ে। তো সকালে যেমন মশারি টাঙানো হয়, আর এরকম সন্ধ্যাবেলার দিকেও মশারি টাঙিয়ে ঘুমাই, কারণ ফ্যান তো চালাতে পারবো না, কারণ ফ্যান চালালেই শীত করবে, যার জন্য মশারিটা টাঙিয়ে নিই, মশাটা কামড়ায় না। আর এদিকে ইয়ে করে দিই। আর গরমকালে সেটা আমার মশারি টাঙাতে লাগে না, রাতের দিকেই শুধু মশারি টাঙাই। তো যাই হোক, এদিকে আমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেল। আর এদিকে এটাকেও ঢেকে দিই একটুখানি কম্বলটাকে, কারণ রাতে আবার রান্না বান্না করা রয়েছে, সেটা করতে গেলে আবার তেলে ঝোলে আমার বিছানাপাতি নষ্ট হয়ে যাবে, আর আমাকে বেশি বেশি করে কাচতে হবে। আর এখন আমার একদম কাচার ইচ্ছা নেই, জানো তো, খুব কম কমই কাচছি। তোমরা দেখতেই পাচ্ছ যে এখন কাচার video খুব কম আসছে। তো এই দেখো সমস্ত ঢেকে দিলাম, ঢেকে দিয়ে আবার সন্ধেবেলায় বিছানাটাকে আমি সুন্দরভাবে গুছিয়ে নিলাম, গুছিয়ে রেডি করে নিলাম। এবার যাব অন্য সব কাজ করতে। তো চলো এদিকে আমার বিছানাটা একটু ঝেড়ে নিই, ঝেড়ে নিয়ে তার মাঝখানে তোমাদের একটা কথাই বলবো, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিয়ে অল নোটিফিকেশানটা অন করে দিও। আর যারা এখনও পর্যন্ত মেম্বারশিপ নাওনি তাড়াতাড়ি করে মেম্বারশিপটা নিয়ে নিও, পারলে তোমাদের বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে বলো মেম্বারশিপটা নেওয়ার জন্য, নিলে ভালো কথা, নাহলে তোমরাই দেখতে থেকো, তোমরাই টিকে থেকো, এভাবে আমাকে হেল্প করে যেও। তো তোমরা ভাবছো যে আমি কাঁথাটা নিয়ে কী করবো, কাঁথাটা নিয়ে আমি এখন বিছানাটা একটু ঝাড় দেবো, না ঝাড় দিলে হবে না জানো তো, কারণ যতই হোক সন্ধ্যাবেলায় ঘুমিয়েছি তো, সন্ধ্যাবেলা ঘুমিয়ে নেওয়ার পর বিছানাটা ঝেড়ে যদি একটু পরিষ্কার করে দিতে পারি তাহলে বেশ ভালোই হয়, তাহলে আর কোনো অসুবিধা থাকে না। যে যার কি সকালে যেমন বাসি বিছানা মানুষ ঝেড়ে পরিষ্কার করে দেয়, সেমনি সন্ধ্যাবেলার দিকটাই সমস্তটা পরিষ্কার করে। তো আমার বিছানা দেখতেই পাচ্ছ একদম টান টান করে চাদরটা পেতে দিয়েছি, আর চাদরটাও দেখো কি সুন্দরভাবে রয়েছে। আর আমার সন্ধ্যাবেলা বিছানাও একদম ঝেড়ে পুছে পরিষ্কার করে দিয়েছি। তো এই দেখো, তো যাই হোক আমি কাঁথা দিয়ে ঝেড়ে দিয়েছি আমার বিছানাটা, কারণ আবার সেই নামবো কোথা দিয়ে কী খুঁজবো না খুঁজবো, আমার হাতের সামনে এই কাপড়টা ছিল, কাঁথা কাপড় না কাঁথাটা ছিল, কাঁথাটা দিয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি, কারণ কাঁথাটা কোনো কাজে লাগে না, ওখানে এবার ভাঁজ করে রেখে দিলাম। তো চলো আমার এদিকে গোছানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটুখানি আমার এই সুন্দর নরম দেখো কি সুন্দর তুইয়ে কম্বলটা, কম্বলটার মধ্যে একটু হেলান দিয়ে দিই, হেলান দিয়ে একটু রিল্যাক্স করে নেবো, রিল্যাক্স করে তারপর যাবো চা করতে। কারণ কেন বলো তো, এই সন্ধ্যাবেলার দিকে ঘুম থেকে উঠেছি তো আমার না ইচ্ছা করছে না যে আর কোনো কাজকর্ম করি, একদম ইচ্ছা করছে না। আর এদিকে কী বলো তো, সত্যি যদি তোমার দাদা এসে যদি একটু চাটা করে খাওয়াতো কত ভালো হতো, কিন্তু না, আমার কপালে কেউ করে দেওয়ার নেই গো। তোমরা যদি চা করে খাওয়াতে পারো অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার চা আমাকেই করতে হয়, আমার রান্না আমাকেই করতে হয়, আমার সংসারের কাজ আমাকেই করতে হয়, এক ছিটে ফোঁটা কেউ আমার হেল্প করার নেই গো। তো যাই হোক, কিছু করার নেই, নিজের কাজ তো নিজেকেই আমাকে করতে হবে। আমি জানি সবার একটা হেল্পিং হ্যান্ড থাকে, বাট আমার নেই। তো যাই হোক, আমি একটু রিল্যাক্স করে নিই, রিল্যাক্স করে তারপর যাবো। কা আর বেশি কথা না বলে শুধু একটুখানি বলবো, তোমরা নিজেদের শরীরের যত্ন নিও, ঠিক আছে? গরম কাপড় পরো, খাওয়া দাওয়া ঠিক মতো করো, কারণ বারবার ধরে আমি একই কথাই বলছি যে শীত পড়ছে, শীত পড়ার সাথে সাথে নিজেদের শরীরের কেয়ার করো, ঠিক আছে? তো বেশি কথা না বাড়ি শুধু একটুখানিই বলবো যে আজকের ব্লগ ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার অন্যদিন অন্য কোনো ব্লগ video নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই। সুস্থ থেকে এভাবে আমাকে দেখতে থেকো, আমার পাশে থেকো, আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাও।